ধরো এই বিল্ডিং এ হবে ব্যাচ হচ্ছে
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা আমাদের ফার্মগেট অফিসে, আমাদের বন্দি পাঠশালার অফিসে আছি।
তিরিশ ব্যাচে তিরিশ আসবে তিরিশ জন, তিরিশ ব্যাচে তিরিশ জন ঢুকবে।
তো এখানে আমাদের কি কার্যক্রম চলছে, তো তোমরা যদি একটু দেখো যে এখানে আমাদের ইয়াসিন ভাই আছে এবং আমাদের স্টুডেন্ট আসছে এবং তাদের গার্জিয়ান সহ, এরা সবাই জানতে চাচ্ছে যে ভাইয়া কোন প্রিপারেশনটা নিলে আমার জন্য ভালো হবে, আমি কি ভার্সিটি করব না মেডিকেল না ইঞ্জিনিয়ারিং, এবং তার কার জন্য কিভাবে প্রস্তুতি নিলে ভালো হবে, অনলাইন নাকি অফলাইন, ভাইয়া টার্গেট ডিউতে করব না অফলাইনে ভর্তি হব, কিভাবে ম্যানেজ করব, সব ধরনের গাইডলাইন কিন্তু আমাদের এখানে চলছে।
এই তিরিশ জনের মধ্যে দশ জন মনে করো টিচার, বাকি দশ জন ভালো না। বাই এনি চান্স ওর ক্লাসটা যদি একটা বাজে টিচার হয় তখন কিন্তু ও বুঝতে পারবে, আমরা পড়াই আমরা যে ঢুকতাম এই বিল্ডিং এ পড়াইতাম, ওইখানে তখন ওই ক্লাসরুমে টিচারই শিখতে বাট বাকি সবসময় ক্লাসরুমে তো আর জায়গা থাকতো না, বাকি যে ক্লাস ওইসব ক্লাসরুমে ধরো জুনিয়র টিচার বা ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট দেখতো, তখন তো আর ওরা প্রপারলি ক্লাস করতে পারতো না।
এবং স্টুডেন্টরা অনেক কিছু জানতে চাচ্ছে আমাদের কাছ থেকে, এবং ওদের থেকে যেটা আমি জানতে পারলাম যে ওদের সবারই লক্ষ্য কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়।
কারণ সব টিচারের কোয়ালিটি অনেক ম্যাটার, তাদের ভালোই ক্লাস।
আচ্ছা, একই সাথে আমাদের টার্গেট ডিউ এর জন্য আমাদের যেটা দরকার সেটা হচ্ছে যে তোমরা জানো রেগুলার এক্সাম, এক্সামে প্রত্যেকটা চ্যাপ্টার, লেকচার এগুলোর উপরে। তো আমাদের এই অফিসটাতে আমরা একটু দেখব যে এখানে কি চলতেছে, চলো। ওকে, সো আমাদের এখানে দেখতে পাচ্ছ যে মানে অলরেডি এগুলো সব জায়গায় আমাদের আসলে পুরো ব্রাঞ্চ ভর্তি হচ্ছে যে তোমাদের বইগুলো নিয়ে, সবগুলো জায়গায় আমাদের কনসেপ্ট বুক, এবং এই পাশে আমাদের যে কাজগুলো চলতেছে যে তোমাদের question already target D U four point O এর জন্য যে প্রশ্নগুলা সেগুলো আমরা অলরেডি এখানে কাজ চলমান এক জায়গায়, এবং আমাদের ভিতরেও হচ্ছে যে কাজ চলতেছে। সব হচ্ছে একটাই লক্ষ্য যে আমাদের প্রশ্নগুলো ক্লাস শুরু হওয়ার আগেই আমাদের সব ধরনের প্রশ্ন এবং যাবতীয় যে ম্যাটেরিয়াল সব যেন রেডি থাকে। এখন হচ্ছে যে তোমাদের এবারের আমাদের যে মেইন আকর্ষণ সেটা হচ্ছে যে বই, এবং বইয়ে যাওয়ার আগে একটু তোমাদের এই পার্টটা একটু দেখায় নেই যে আমাদের টিচার প্যানেল তুমি দেখতে পাচ্ছ, যারা তোমাদের এবার অনলাইন এবং অফলাইন দুই জায়গাতেই এই পাওয়ার প্লে টিচার প্যানেলকে তোমরা পাবা। সব রকমের যে সাবজেক্ট এবং তোমাদের প্রিয় যে ভাইয়ারা সবাই কিন্তু আমরা থাকতেছি, এবং আমাদের গাইডলাইনের মাধ্যমেই বা আমাদের তত্ত্বাবধানে যে আমরা এবার বই রেডি করেছি, যে আমাদের কনসেপ্ট বুক, সেই কনসেপ্ট বুকগুলোও কিন্তু অলরেডি তৈরি হয়ে গিয়েছে এবং সেগুলো তোমাদেরকে কুরিয়ার করা হচ্ছে। সো আমাদের এই পাশে যেটা এখন আমাদের চলছে সেটা হচ্ছে target D U four point O এর জন্য সব রকমের বই, এবং দেখো সবগুলো সেট করা আমাদের কনসেপ্ট বুকগুলা এখানে তোমরা দেখতে পাচ্ছ, সব জায়গায় আমাদের আসলে কনসেপ্ট বুক। এবং এখানে আমাদের দুইজন স্টাফ কাজ করছে, তারা কন্টিনিউয়াসলি প্রতিদিন আমাদের শতাধিক স্টুডেন্ট ভর্তি হচ্ছে এবং তাদেরকে বাসায় পৌঁছে যত দ্রুত সম্ভব কনসেপ্ট বুকগুলো যেন তাদের বাসায় পৌঁছে যায়, তারা যেন পড়াশোনা আর একটু দ্রুত শুরু করতে পারে সেজন্য হচ্ছে। সো আমাদের টার্গেট ডিউ প্রোগ্রাম এবার একটা complete package for your varsity admission program. আর আমাদের যারা অফলাইনে যুক্ত হবে তারা তো টার্গেট ডিউ কোর্সটি পাবেই, এবং একই সাথে দেখো আমাদের এই ক্লাসরুমে আমাদের কিন্তু এটা স্মার্ট বোর্ডে সব ক্লাস হবে, স্মার্ট বোর্ড আছে, হোয়াইট বোর্ড আছে, যখন যেভাবে যেটা ভালো মনে হবে। যেমন আমরা অনেক কোশ্চেন সলভ করাবো, আমরা ক্লাসের মধ্যে অফলাইন ক্লাসেই আমরা কিন্তু ভার্সিটির প্রশ্ন সলভ করাবো তোমাদেরকে, কারণ এটা দেখা যায় যে অফলাইনে অনেক অনেক জায়গায় হয় না, কিন্তু আমাদের কাছে স্মার্ট বোর্ড আছে। সো আমরা চাইলেই তোমাকে বিভিন্ন প্রশ্ন আমরা এখানে সলভ করাবো। তো দেখা যাবে যে এখানে ঢাবি, গুচ্ছের বিভিন্ন সময়ে যে আসা প্রশ্নগুলো আমরা তোমাদেরকে এখানে সলভ করে দেবো ক্লাস শেষে। তো প্রতিটা ক্লাস শেষে তুমি দেখবা পাঁচ মিনিটের মধ্যে তুমি নিজেই ভার্সিটির বিগত বছরে আসা প্রশ্নগুলো সলভ করতে পারছো। So this time our varsity program, সেটা অনলাইন এবং অফলাইন একটা কমপ্লিট প্যাকেজ, এবং এই প্যাকেজের যদি তুমি নিজেকে এনরোল করে নিজেকে মানিয়ে নিতে পারো, ইনশাল্লাহ তোমার ভার্সিটি প্রস্তুতি হবে একশোতে একশো।